নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি, আজকে ইস্ট বেঙ্গলের ডুরান্ড কাপে গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে ডাউনটাউন এফসির সাথে। ম্যাচটা হবে কিশোর ভারতী স্টেডিয়ামে সন্ধে 7টা দিয়ে। ডাউনটাউন Mohun bagan এর সাথে 1-0 গোলে হেরেছিল। ডিফেন্সিভলি খুবই সলিড কিন্তু খেলে এই ডাউনটাউন, কাউন্টার অ্যাটাক নির্ভর ফুটবল খেলে তারা। ইস্ট বেঙ্গলে ট্রায়ালে খেলে যাওয়া পেরুট এই টিমের মেন প্লেয়ার। আজকের ম্যাচে হয়তো কোচ ডিমিট্রিয়স ডিয়ামান্টাকোসকে খেলানোর ঝুঁকি নেবে না, তার পায়ে হালকা চোট রয়েছে। এরপরে এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 এর কোয়ালিফাইং ম্যাচ রয়েছে আলটিনাসিরের সাথে, তারপরে Mohun bagan এর সাথে ডার্বি রয়েছে। সেই ম্যাচগুলো যাতে ডিমিকে একেবারে ফিট পাওয়া যায় সেই চেষ্টাই করছে কুয়াদ্রাত। আজকে হয়তো রিজার্ভ বেঞ্চে থাকলেও থাকতে পারে ডিমি, এখন দেখা যাক কি হয়। ম্যাচটা সোনি স্পোর্টস নেটওয়ার্কে দেখা যাবে। এরপর যদি আমরা একটু Mohun bagan কে নিয়ে কথা বলি, তো কালকে Mohun bagan এর ম্যাচ রয়েছে ডুরান্ড কাপে, তারই জন্য জোর কদমে প্র্যাকটিস চলছে Mohun bagan এ। এবার প্র্যাকটিসে চোটের কবলে পড়েছে গোলকিপার ধীরাজ সিং, যার ফলে ডুরান্ড কাপে বিশাল কাইথের পর সেকেন্ড গোলকিপার হিসাবে ধীরাজ থাকছে না, তার জায়গায় সেকেন্ড গোলকিপার হিসাবে থাকবে রাজা বর্মন। এছাড়া অনুশীলন চলাকালীন গ্রেগ স্টুয়ার্টও একটা হালকা চোট পেয়েছে, কিন্তু সেটা খুব একটা গুরুতর নয়, খুব তাড়াতাড়ি হয়তো তিনি রিকভার করে যাবেন। এছাড়া কালকে প্র্যাকটিসে জ্যামি ম্যাকলারেন আসলেও মূল দলের সাথে প্র্যাকটিসে যোগ দেননি তিনি, সাইড লাইনের ধারে রিহ্যাব করেছে সে। তবে ডার্বির আগে সবাই ফিট হয়ে যাবে এরকমই কিন্তু খবর। এরপর যদি আমরা একটু হায়দ্রাবাদ এফসির কথা বলি, তো হায়দ্রাবাদ শোনা যাচ্ছে একটা পসিবল ইনভেস্টরকে অ্যাপ্রোচ করেছে, কিন্তু মুশকিল হচ্ছে হায়দ্রাবাদ অনেক ইনভেস্টরকেই এর আগে অ্যাপ্রোচ করেছিল, কিন্তু কথাবার্তা যখন শুরু হয় তখন হায়দ্রাবাদের পেন্ডিং অ্যামাউন্ট দেখে সবাই পিছিয়ে যায়, প্রায় 80 কোটি টাকারও বেশি দেনা। সেখান থেকে এই ইনভেস্টর কতটা ইন্টারেস্টেড হবে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। এও যদি শেষমেশ পিছিয়ে যায় সেই সম্ভাবনাই কিন্তু সব থেকে বেশি, তাহলে হায়দ্রাবাদের আর আইএসএল খেলা হবে না। সেক্ষেত্রে যে 11 জন প্লেয়ার বেঁচে আছে বর্তমানে, তারা প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে গিয়ে যে যার নিজেদের পছন্দ মতো দলে চলে যাবে। 15ই আগস্টের একটা ডেডলাইন দেওয়া হয়েছে হায়দ্রাবাদকে এফএসডিএল এর পক্ষ থেকে। 15ই আগস্টের মধ্যে ইনভেস্টর জোগাড় করে জানাতে হবে এফএসডিএল কে যে তারা আইএসএল খেলবে কিনা। সেই সময়টাও কিন্তু খুব একটা বেশি আর হাতে নেই, দেখা যাক তারা কতটা কি করতে পারে। East bengal তাই 15ই আগস্ট অবধি ওয়েট করছে, যদি প্লেয়ারগুলো ফ্রি হয়ে যায় তখন উইদাউট ট্রান্সফার ফি তাদের সাইন করাতে কোনো অসুবিধা হবে না, কেননা দুটো পসিবল টার্গেট ইস্ট বেঙ্গলের সাজি আর ভিগনেশ, তাদের সাথে কথাবার্তা অলরেডি পাকা হয়ে আছে। দুটো প্লেয়ারই পার্সোনাল টার্মসে এগ্রি করে আছে। এখন প্লেয়ারগুলো ফ্রি হলেই কিন্তু সাইন করাবে East bengal. আর যদি হায়দ্রাবাদ একটা মিরাকেল করে 15ই আগস্টের মধ্যে বলে দেয় তারা আইএসএল এ খেলবে, তখন হয়তো ট্রান্সফার ফি নিয়ে বা একটা লোন ডিল নিয়ে কথাবার্তা বলবে East bengal. এখন দেখা যাক কি হয়। এরপরে যদি আমরা একটু হেক্টর ইউস্তের কথা বলি, তো হেক্টর সম্ভবত আগামী সপ্তাহের মধ্যে কলকাতায় চলে আসছে। ভিসার জন্য সে অপেক্ষা করছে। ভিসা পেলেই সাথে সাথে হেক্টর ফ্লাইটের টিকিটও পেয়ে যাবে এবং ভিসা পাওয়ার পরদিনই হয়তো হেক্টর ফ্লাইট ধরে নেবে। সেখান থেকে আশা করা যাচ্ছে নেক্সট উইকের মধ্যে হেক্টরের একটা ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে যদি আমরা একটু নাওরেম রোশন সিং এর কথা বলি, তো ভিগনেশের পাশাপাশি রোশনের সাথেও কথাবার্তা চালাচ্ছিল East bengal. প্রথমে বেঙ্গালুরু রোশনকে ছাড়তে অস্বীকার করলেও পরবর্তীকালে তারা ডিসিশন নেয় যে তারা মার্কেটে অ্যাভেলেবেল করবে রোশনকে। সেখান থেকেই ইস্ট বেঙ্গলও রোশনকে পেতে ঝাঁপায়। এখন রোশন পার্সোনাল টার্মসে এগ্রি করে যাবে, কারণ কুয়াদ্রাতের সাথে রোশনের পুরানো সম্পর্ক, তার আন্ডারে সে ভালোই খেলবে। কিন্তু বর্তমানে মার্কেটের যেটা সমস্যা, হাই ট্রান্সফার ফি। বেস্ট প্লেয়ারদের জন্য এখন প্রচুর ট্রান্সফার ফি ডিমান্ড করে ক্লাবগুলো। সেখান থেকে উইদাউট ট্রান্সফার ফি দিয়ে ভিগনেশকে যদি পেয়ে যায় East bengal, দেন রোশনের দিকে আর ঝুঁকবে না। আর যদি সেটা না হয় তখন রোশনের দিকে যাবে East bengal. অনেক পারমুটেশন কম্বিনেশনের ওপর নির্ভর করছে ইস্ট বেঙ্গলের প্লেয়ার রিক্রুট। 10 তারিখে যে মিটিংটা হবে আনোয়ারের সাথে সাথে যদি পিএসসি এই কেসগুলো নিয়েও আলোচনা করে, তাহলে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে কে আসতে চলেছে ইস্ট বেঙ্গলে। আনোয়ারের কি হচ্ছে না হচ্ছে সেটার ওপরও নির্ভর করবে অনেক কিছু। সেখানে একটা হেফটি অ্যামাউন্ট জড়িয়ে আছে। এখন কত টাকা কি দিতে হবে না হবে তার উপর নির্ভর করবে ইস্ট বেঙ্গলের প্লেয়ার নির্বাচন। তবে একটা জায়গায় East bengal স্টিক করে রয়েছে, সেখান থেকে কিন্তু তারা নড়েনি, সেটা হচ্ছে অ্যালেক্স সাজির ব্যাপারে। অ্যালেক্স সাজিকে East bengal বরাবর টার্গেট করে রেখেছে। প্রথমে ট্রান্সফার ফি দিয়ে নিতে চাইলে হায়দ্রাবাদ একটা মাত্রাতিরিক্ত ট্রান্সফার ফি বলে, তাই East bengal পিছিয়ে আসে। যেখানে একটা সম্ভাবনা রয়েছে উইদাউট ট্রান্সফার ফি প্লেয়ারটাকে পাওয়ার। তাই East bengal এখনো ওয়েট করছে সাজির জন্য। 15 তারিখের মধ্যে একটা ডিসিশন হয়ে যাবে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের ডুরান্ডে নতুন ইনক্লুশনের কথা বলি, তো তিনটে নতুন প্লেয়ারকে ডুরান্ডে East bengal রেজিস্টার করিয়ে নিল। তারা হচ্ছে হেক্টর ইউস্তে, বিজয় মুর্মু আর আজাদ সাহিম। কালকে এই ভিডিওতে তোমাদের আজাদের ব্যাপারে বলেছিলাম যে কোনো মুহূর্তে আজাদ রেজিস্টার হয়ে যেতে পারে ইস্ট বেঙ্গলে। ঠিক সেরকমই কিন্তু হলো। কালকে বিজয়কে আর আজাদকে ইনক্লুড করা হলো। বিজয় খুব ভালো একজন রাইট উইঙ্গার, আর আজাদ তো দারুণ অ্যাটাকিং বল প্লেয়ার। তো দুর্দান্ত ইনক্লুশন করলো কিন্তু East bengal, দারুণ প্রসপেক্ট এরা। এখন দেখা যাক ম্যাচ ডে স্কোয়াডে এরা থাকে কিনা। আমার মনে হয় আজাদ হয়তো আজকে একটা চান্স পেলেও পেতে পারে। এখন দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।